কষ্ট নেবে, কষ্ট, হরেক রকম কষ্ট আছে, কষ্ট নেবে, কষ্ট, কষ্ট নেবে, কষ্ট, হরেক রকম কষ্ট আছে, কষ্ট নেবে, কষ্ট, লাল কষ্ট, নীল কষ্ট, কাঁচা হলুদ রঙের কষ্ট, পাথর চাপা সবুজ ঘাসের সাদা কষ্ট, আলোর মাঝে কালোর কষ্ট, মাল্টি কালার কষ্ট আছে। কষ্ট নেবে, কষ্ট, ঘরের কষ্ট, পরের কষ্ট, পাখি এবং পাতার কষ্ট, দাড়ির কষ্ট, চোখের, বুকের, নখের কষ্ট। একটি মানুষ খুব নীরবে নষ্ট হবার কষ্ট আছে। কষ্ট নেবে, কষ্ট, প্রেমের কষ্ট, ঘৃণার কষ্ট, নদী এবং নারীর কষ্ট, অনাদর ও অবহেলার তুমুল কষ্ট, ভুল রমণী ভালোবাসা, ভুল নেতাদের জনসভা, তাসের খেলায় দুইটি জোকার নষ্ট হবার কষ্ট আছে।
একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।
কষ্ট নেবে, কষ্ট, দিনের কষ্ট, রাতের কষ্ট, পথের এবং পায়ের কষ্ট, অসাধারণ করুণ চারু koshto feriwalar koshto। আর কে দেবে আমি ছাড়া আসল শোভন কষ্ট? কার পড়েছে জন্ম থেকে কপাল এমন, আমার মতন কজনের আর সব হয়েছে নষ্ট। আর কে দেবে আমার মতন হৃষ্ট পুষ্ট কষ্ট? কষ্ট নেবে, কষ্ট, কষ্ট নেবে, কষ্ট, হরেক রকম কষ্ট আছে, কষ্ট নেবে, কষ্ট।
ধন্যবাদ।
আমাদের মালিক ভাই সুন্দর একটি কবিতা আবৃত্তি করলো।
সুন্দর না সুন্দরী?
যে সুন্দরবনে এসে তার যে কবিতা, কষ্টের কবিতা, তার কবিতা শুনে আমি মুগ্ধ। ধন্যবাদ সকলকে।